নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সাম্প্রতিক গবেষণা অনুসারে প্রায় 80% নারী তাদের জীবনের কোনো না কোনো সময় পিরিয়ডের ব্যথা অনুভব করেন। যন্ত্রণাদায়ক পিরিয়ড বা রজকষ্টকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ডিসমেনোরিয়া বলা হয়। রজকষ্টে ব্যথার তীব্রতা ব্যক্তি বিশেষে ভিন্ন ভিন্ন হতে পারে। কিছু মেয়ে এবং মহিলা হালকা অস্বস্তি অনুভব করে, আবার অনেকেই তীব্র দুর্বলকর ক্র্যাম্পে ভোগেন। আজকে আপনাদের সাথে রজকষ্ট বা ডিসমেনোরিয়ার কারণ ও তার কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। বেদনাদায়ক পিরিয়ডের প্রধান কারণ কি? মাসিকের সময় যখন ক্রাম্প হয়, প্রোস্টাগ্ল্যান্ডিন নামক রাসায়নিক আপনার জরায়ুকে সংকোচন করে। মাসিকের সময় প্রোস্টাগ্ল্যান্ডিনের মাত্রা বেশি থাকে, যার ফলে আপনার জরায়ু আরও দৃঢ়ভাবে সংকুচিত হয়। এটি হলো ক্র্যাম্পিং এবং অস্বস্তি যা আপনি অনুভব করেন। এই সংকোচনগুলি আপনার জরায়ুর আস্তরণকে ত্যাগ করতে সাহায্য করে, যা আপনার পিরিয়ডের সময় আপনার যোনি থেকে রক্ত এবং টিস্যু বের হয়। মাসিক শুরু হওয়ার ঠিক আগে প্রোস্টাগ্ল্যান্ডিনের মাত্রা বেড়ে যায়। আপনার পিরিয়ড হয়ে গেলে এর মাত্রা কমে যায়, যে কারণে কয়েকদিন পর ক্র্যাম্পিংও কমে যায়।
কিছু মেয়ে এবং মহিলা তাদের যন্ত্রণাদায়ক পিরিয়ডের ব্যথা কমাতে ব্যথানাশক ওষুধ খেয়ে থাকেন অথবা গরম পানির বোতল বা হিট প্যাড ব্যবহার করেন। যদি পিরিয়ডের ব্যথা তীব্র হয়, তাহলে মেয়ে এবং মহিলারা স্কুলে যাওয়া বা কাজে যাওয়ার মতো দৈনন্দিন কাজকর্মে সমস্যায় পড়তে পারে, কিন্তু এক তৃতীয়াংশেরও কম মহিলা সাহায্যের জন্য ডাক্তারের কাছে যান। ব্যথাজনক মাসিককে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ডিসমেনোরিয়া বলা হয়। মাসিকের সময় সামান্য ব্যথা বা অস্বস্তি স্বাভাবিক, কিন্তু তীব্র ব্যথা হওয়া স্বাভাবিক নয়, যা দৈনন্দিন কাজকর্মে ব্যাঘাত ঘটায়। এক্ষেত্রে কারণটি বাদ দিতে হবে এবং সঠিক চিকিৎসা নিতে হবে। প্রচলিত ব্যবস্থায় এর কোনো স্থায়ী চিকিৎসা নাই। হোমিওপ্যাথিক চিকিৎসায় পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া রজকষ্ট স্থায়ীভাবে আরোগ্য লাভ করে। হোমিওপ্যাথিক প্রতিকারগুলি মহিলাদের বিভিন্ন স্ত্রীরোগ সংক্রান্ত জটিলতা দূর করতে অত্যন্ত সফল, যার মধ্যে রয়েছে মাসিকের সময় ব্যথা, ব্যথার পাশাপাশি বমি বমি ভাব, বমি এবং মাসিকের অতিরিক্ত স্রাব ভাঙা। প্রচলিত পদ্ধতিতে মূলত মাসিকের ব্যথা উপশমের জন্য ব্যথানাশক ও হরমোনজনিত জন্ম নিয়ন্ত্রণ বড়ি দেওয়া হয়। এই ওষুধগুলি মাসিকের সময় ব্যথা পরিচালনা করতে সাহায্য করে, তবে তারা অস্থায়ী উপশম প্রদান করে, কারণ এগুলি এর পিছনের মূল কারণকে সমাধান করে না। তাই সমস্যাটি বারবার প্রতি মাসিকের সময় পুনরাবৃত্তি হতে পারে। অন্যদিকে হোমিওপ্যাথিক চিকিৎসা দুটি পর্যায়ে কাজ করে। প্রথম পর্যায়ে এটি ব্যথার প্রাথমিক উপশম দিতে সাহায্য করে।
পরবর্তী পর্যায়ে এটি মাসিকের সময় ব্যথার মূল কারণের চিকিৎসা করতে কাজ করে, যার ফলে প্রতি মাসে ব্যথার তীব্রতা ধীরে ধীরে হ্রাস পায় যতক্ষণ না এটি সম্পূর্ণরূপে চলে যায়। প্রতিটি বেদনাদায়ক মাসিকের জন্য হোমিওপ্যাথিক ওষুধ প্রতিটি ক্ষেত্রে পৃথকভাবে নির্ধারণ করা হয়। প্রেসক্রিপশন চূড়ান্ত করার আগে অনেকগুলি বিষয় বিবেচনা করা হয়। এর মধ্যে রয়েছে ব্যথার ধরন, পিঠ, উরু বা পায়ের ব্যথা আর কোনো বিকিরণ, ব্যথার অবনতি এবং উপশমকারী কারণ, বমি বমি ভাব, বমি, ভারী রক্তপাত, মাথা ব্যথা ইত্যাদির মতো কোনো সম্পর্কিত অভিযোগ এবং এর অতীত কারণ খুঁজে দেখা হয়। হোমিওপ্যাথিক ডাক্তারের নির্দেশনায় হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করলে এই ক্ষেত্রে চমৎকার ফলাফল পাওয়া যায়। হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করা সম্পূর্ণ নিরাপদ। এগুলি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আসুন এখন পিরিয়ডের ব্যথা বা খিঁচুনির জন্য হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে জানতে চেষ্টা করি। বেলেডোনা। যেসব লক্ষণগুলি খুব তীব্র এবং হঠাৎ করে আসে এবং হঠাৎ চলে যায়, তার সাথে তাপের ঝলক থাকে, সেগুলি প্রায়শই এই প্রতিকারের প্রয়োজনের ইঙ্গিত দেয়। মাসিক প্রবাহ সাধারণত উজ্জ্বল লাল, প্রচুর এবং খুব তাড়াতাড়ি শুরু হয়। ব্যথা এবং খিঁচুনি, ঝাঁকুনি এবং স্পর্শে আরও খারাপ হয়। তবু স্থির চাপ প্রয়োগ প্রায়শই স্বস্তি দেয়। হাঁটা বা ঝুঁকে পড়া পরিস্থিতি ব্যথাকে আরও খারাপ করতে পারে এবং বসা অবস্থায় সবচেয়ে সহনীয় অবস্থান হতে পারে।
যে মহিলার এই প্রতিকারের প্রয়োজন তিনি অস্থিরতায় ভোগেন এবং ব্যথার সাথে মুখমণ্ডল লাল হয়ে যেতে পারে, স্পন্দন বা ধাক্কার অনুভূতি সহ, এবং আলোর প্রতি সংবেদনশীল হয়ে উঠতে পারেন। ক্যামোমিলা এই প্রতিকারটি তখন নির্দেশিত হয় যখন রোগিণীর মেজাজ এবং স্নায়ু এত সংবেদনশীল হয় যে ব্যথা প্রায়শই অসহনীয় বলে মনে হয়। রাগ এবং বিরক্তি চরম হতে পারে, অথবা মহিলা রাগ করার পরে ব্যথা এবং খিঁচুনি হতে পারে। মাসিক প্রবাহ প্রবল হতে পারে এবং রক্ত কালো বা জমাট বাঁধা দেখা দিতে পারে। ব্যথা প্রায়শই শ্রোণী অঞ্চল থেকে উরু পর্যন্ত প্রসারিত হয় এবং রাতে আরও খারাপ হয়। গরম প্যাড বা বাতাসের সংস্পর্শে লক্ষণগুলি আরও বাড়ে। জোরে হাঁটা বা অন্য কোনো উপায়ে ঘোরাফেরা করলে ব্যথার উপশম হয়। সিমিসিপিউগা রক্ত প্রবাহ বৃদ্ধির সাথে ক্র্যাম্পিং এবং ব্যথা আরও খারাপ হয়। পেশিতে টানসহ পিঠ এবং ঘাড়ে ব্যথা যা উপর দিকে প্রবাহিত হয়। উরুতে বা পেলভিস জুড়ে তীব্র ব্যথা অনুভূত হয়। এই সমস্তই এই প্রতিকারের জন্য উপযোগী। মহিলা স্বভাবতই নার্ভাস, উৎসাহী এবং কথাবার্তা বলার মতো, তবু অসুস্থ হলে হতাশাবাদী এবং ভীত বোধ করেন। কোকিউলাস এই প্রতিকারটি তখনই নির্দেশিত হয় যখন কোনো মহিলার পেলভিক বা পেটের অঞ্চলে খিঁচুনি বা চাপা ব্যথা অনুভূত হয়, সেই সাথে দুর্বলতা বা মাথা ঘোরাও থাকতে পারে। তার মাথা ব্যথাও বমি বমি ভাব হতে পারে এবং তার শরীরে কিছু অংশ অসাড় ও ফাঁপা বোধ করতে পারে। দাঁড়িয়ে থাকা বা যে কোনো ধরনের পরিশ্রমের ফলে ব্যথা আরও খারাপ হয় এবং শুয়ে থাকলে বা ঘুমানোর পর উপশম বোধ করে।
ম্যাগনেসিয়া ফসফরিকা পেলভিক অঞ্চলে ব্যথাজনক খিঁচুনি এবং ব্যথা যা চাপ বা উষ্ণতার দ্বারা উপশম হয়, তাদের রজকষ্টে উপযোগী প্রতিকার। পিরিয়ড খুব তাড়াতাড়ি শুরু হতে পারে, প্রায়শই গাঢ় বা স্ট্রিং স্রাবের সাথে, এবং ব্যথা সাধারণত শরীরের ডান দিকে শুরু হয়। মহিলা সংবেদনশীল এবং স্নায়ু ব্যথা ঠান্ডা লাগার কারণে এবং রাতে খারাপ অনুভূত হয়। ববিষ্টা এই প্রতিকারের প্রয়োজন এমন মহিলাদের যাদের মাসিকের স্রাবের সময় যোনিদ্বারের ফুলাভাব এবং স্রোতের সমস্যা দেখা দিতে পারে এবং তারা খুব অস্বস্তিকর এবং আনাড়ি বোধ করেন। শ্রোণী অঞ্চলে ব্যথা অনুভূত হতে পারে, প্রায়শই পেলভিক হাড়ের কাছে ব্যথা সহ। রাতে মাসিক প্রবাহ বৃদ্ধি পায় এবং এমনকি দিনের বেলায় স্রাব অনুপস্থিত থাকে। মাসিকের সময় ডায়রিয়া হওয়া এই প্রতিকারের জন্য একটি শক্তিশালী ইঙ্গিত। কলোফাইলন এই প্রতিকারটি মাসিকের শুরু হওয়া মাসিকের ব্যথা উপশম করে, যার সাথে অল্প পরিমাণে স্রাব প্রবাহিত হয়। কলোসিন এই প্রতিকারটি মাথা নিচু করে পেটে তীব্র চাপ এবং তাপ দিয়ে পেট এবং মাসিকের ব্যথা উপশম করে। ইপিকাক এটি প্রচুর পরিমাণে ঋতুস্রাবের উপশম করে এবং যার সাথে অনেক জমাট বাঁধা রক্ত থাকে, যার ফলে খিঁচুনি এবং বমি বমি ভাব হয়। ল্যাকেসিস যেসব মহিলার মাসিক শুরু হওয়ার আগে তীব্র অস্বস্তি এবং উত্তেজনা থাকে এবং স্রাব শুরু হওয়ার পরে অনেক ভালো বোধ করে, তারা এই প্রতিকার থেকে উপকৃত হতে পারেন। লক্ষণগুলির মধ্যে রয়েছে শ্রোণীতে ব্যথা, তাপের তীব্রতা, মাথা ব্যথা এবং কোমর বা ঘাড়ে পোশাকের স্পর্শ সহ্য করতে না পারা, তীব্র আবেগপ্রবণ, শারীরিক এবং মানসিক উভয় ক্ষেত্রে একটি প্রস্থান প্রয়োজন। লিলিয়াম ট্রিক। এই প্রতিকারের ইঙ্গিতগুলির মধ্যে রয়েছে মাসিকের আগে তীব্র বিরক্তি এবং ঋতুস্রাবের সময় খিঁচুনি সহ ব্যথা। মহিলার মনে হতে পারে যেন তার জরায়ু বাইরে বেরিয়ে আসছে এবং তাকে অনেকক্ষণ বসে থাকতে হতে পারে বা তার পা ক্রস করে রাখার স্বভাব হতে পারে। তীব্র আবেগ বা উত্তেজনায় তার খারাপ বোধ হতে পারে এবং খোলা বাতাসে সে সুস্থ বোধ করে। নাক্স ভূমিকা। এই প্রতিকারটি তখনই ব্যবহার করা যেতে পারে যখন কোনো মহিলার অনিয়মিত মাসিকের সাথে সংবেদনশীল ব্যথা হয়, যা মলদ্বার বা কার্টিলেজের হাড়ের উপরের অংশ পর্যন্ত প্রসারিত হতে পারে। মহিলারা অধৈর্য, খিটখিটে এবং সহজেই বিরক্ত হন। ঠান্ডা লাগা এবং কোষ্ঠকাঠিন্যও সাধারণ। মানসিক চাপ, রাগ, শারীরিক পরিশ্রম, উদ্দীপক, শক্তিশালী খাবার এবং অ্যালকোহল পরিস্থিতি আরও খারাপ করতে পারে। উষ্ণতা এবং বিশ্রাম প্রায়শই ব্যথার উপশম দান করে। পালসেটিলা। মাসিক প্রবাহ বিলম্বিত বা বন্ধ হয়ে যাওয়া, বমি বমি ভাব বা অজ্ঞানতা সহ এই প্রতিকারটি ব্যবহারের পরামর্শ দেয়। খুব বেশি গরম হওয়া বা ঠান্ডা ঘরে থাকা পরিস্থিতি আরও খারাপ করে তোলে। খিঁচুনি ব্যথা এবং ধীরগতির অনুভূতি হয়। অল্প পরিমাণে প্রবাহিত হওয়া বা ঘন কালো জমাট বাঁধা স্রাবও ঘটতে পারে। পরিবর্তনশীল লক্ষণগুলি প্রায়শই পালসেটিলার দিকে ইঙ্গিত করে। মহিলার মেজাজও পরিবর্তনশীল এবং মনোযোগ এবং সহানুভূতির আকাঙ্ক্ষা সংবেদনশীল, এমনকি কান্নার মতো মানসিক অবস্থায়ও সাধারণ একটি লক্ষণ।
এই প্রতিকারটি হরমোনের পরিবর্তনের সাথে জড়িত অনেক অবস্থার সময় নির্দেশিত হয় এবং প্রায়শই সম্প্রতি মাসিক শুরু হওয়া মেয়েদের জন্য সহায়ক। সাবাইনা। এই প্রতিকারটি প্রচুর এবং বেদনাদায়ক মাসিকের সাথে লাল রক্ত জমাট বাঁধা এবং উরুর গোড়া পর্যন্ত ব্যথা ছড়িয়ে পড়া উপশম করে। সিপিয়া। এই প্রতিকারের জন্য ইঙ্গিতগুলির মধ্যে রয়েছে বেদনাদায়ক, দেরিতে বা বন্ধ হওয়া মাসিক, কখনো কখনো পেলভিক ফ্লোর দুর্বল বা জরায়ু ঝুলে পড়ার অনুভূতি সহ। মহিলারা বিরক্ত, টানাটানি এবং দুঃখবোধ করতে পারেন। বৈবাহিক এবং পারিবারিক মিথস্ক্রিয়ায় সাময়িকভাবে আগ্রহ হারিয়ে ফেলতে পারেন। একা থাকতে চান। সাথে ঘাম ঝরানো এবং ঘরের কাজকর্ম লক্ষণগুলিকে আরও বাড়িয়ে তুলতে পারে। উষ্ণতা এবং ব্যায়াম, বিশেষ করে নাচ, প্রায়শই মহিলার দৃষ্টিভঙ্গি উজ্জ্বল করে এবং কিছুটা শক্তি পুনরুদ্ধার করে। ভেরেট্রাম অ্যালবাম। অত্যন্ত তীব্র প্রবাহ এবং খিঁচুনি সহ মাসিক, ক্লান্তি, ঠান্ডা লাগা, এমনকি বমি এবং ডায়রিয়ার অনুভূতি সহ এই প্রতিকারের জন্য ইঙ্গিত করে। মাসিক খুব তাড়াতাড়ি শুরু হতে পারে এবং খুব দীর্ঘ সময় ধরে চলতে পারে। রাতে এবং ভেজা ঠান্ডা হয়, অস্বস্তি প্রায়শই খারাপ হয়। উষ্ণ পানীয়, ব্যায়াম বা মলত্যাগ পরিস্থিতি আরও খারাপ করে তোলে। অল্প খাবার, ঠান্ডা পানীয় এবং গরম কাপড় বা কভারে নিজেকে জড়িয়ে রাখলে স্বস্তি অনুভব করে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।